এমনকি যুদ্ধ লেগেছে, এমনকি আভ্যন্তরীণ জরুরি অবস্থা এখানে ঘোষিত হয়েছে যে 1 কিলোমিটার মতো হবে দূরত্ব ন্যাশনাল হাইওয়ে, এটা দিয়ে হেঁটে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জনগণের মিছিলকে নেতৃত্ব দিয়ে এখানে আসতে পারবেন না। পুলিশের অযোগ্যতা প্রমাণিত হয়েছে। এর পেছনে অবশ্যই রাজনৈতিক মাথা, পলিটিক্যাল এক্সিকিউটিভ। পুলিশ হচ্ছে সংবিধান মেনে কাজ করবে। পুলিশের নিজস্ব কাজের এথিক্স আছে। পুলিশ কারুর কাছে, অন্যায়ের কাছে মাথা নত করার বিষয় নেই, কিন্তু করছে, করলো আজকে পুলিশ। এটা থাকলো, ইতিহাসে লেখা থাকবে, দেখা হবে, সময় মতো এই বিষয়ে আলোচনা হবে, তখন সেটা বুঝে নেওয়া যাবে। মোহনপুরে গত 7.5 বছরে আমরা মিটিং করতে পারি না। পারমিশন শব্দটা তারা বলেন অ্যাপ্লিকেশনে লিখতে, ভদ্র ভাষায় লিখে, সব সময় এটা দরকার নেই লেখার, কারণ এমন কোনো আপৎকালীন ব্যবস্থা হয়নি পারমিশন চাইতে হবে, এই শব্দ দরখাস্তে লিখতে হবে। আমরা সভা করতে চাই, প্লিজ কোঅপারেট, যথেষ্ট নর্মাল সিচুয়েশন হলে। পুলিশ যখন পারমিশনের কথা বলে, তখন বোঝা যায় অ্যাবনর্মাল সিচুয়েশন, তখন বোঝা যায় পুলিশ কাজ করার ক্ষেত্রে ভয় পাচ্ছে, শঙ্কিত। এই শঙ্কা এবং ভয়ের জায়গাটা কোথায়, পুলিশের কাছে জবাব চাই। এটা জানতে হবে আমাদের। মোহনপুরে আমরা মিটিং করতে পারিনি, কালীবাজারে পারি না, বিভিন্ন জায়গাতে পারি না। যখনই দরখাস্ত করি, হবে না, এমক প্রোগ্রাম আছে, তমক প্রোগ্রাম আছে। আজকে যদি বিজেপির এই এলাকার কোনো হাফ নেতা, সিকি নেতা, পূর্ণ নেতা তো বাদ দিন, মন্ত্রী, এমপি, এমএলএ বাদ দিন, পঞ্চায়েতের প্রধান বাদ দিন, যদি মিছিল করতে চাইতো যুবতারা থেকে এখানে, পুলিশের অফিসাররা ওই মিছিল বন্ধ করতে পারতেন? জবাব দিন, পারতেন আপনারা বন্ধ করতে? সংবিধানের নামিয়ে পুলিশ অফিসার হিসেবে, পুলিশের আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করছেন, বিনম্রভাবে এই প্রশ্নের উত্তরটা আপনাদের কাছ থেকে জানতে চাই। পারতেন না, কোমরে জোর নাই, মেরুদণ্ড ভেঙে দিয়েছে ত্রিপুরা রাজ্যের পুলিশের। এই জন্য আমি বলি, 2018-তে ত্রিপুরাতে যা হয়েছে, সেটা ছিল পলিটিক্যাল ডিজাস্টার। 2018-তে ত্রিপুরাতে যা হয়েছে সেটা ছিল ইকোনমিক্যাল ডিজাস্টার। 2018-তে ত্রিপুরাতে যা হয়েছে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিজাস্টার। 2018-তে ত্রিপুরাতে যা ঘটেছে সেটা হচ্ছে সোশ্যাল ডিজাস্টার। তার মানে হচ্ছে রাজনৈতিক ক্রিয়াকর্ম করা যায় না গত 7.5 বছর ধরে। এটা বিপর্যয়। অর্থনৈতিক কোনো ক্রিয়াকর্ম করা যায় না লুটতরাজের ফলে, তুলাবাজির ফলে। এটা হচ্ছে ইকোনমিক্যাল ডিজাস্টার, বিপর্যয়, সামাজিক বিপর্যয়, সম্প্রদায়ে সম্প্রদায়ে অবিশ্বাসের বাতাবরণ, সাম্প্রদায়িকতা ছড়ানো হচ্ছে, এটা হচ্ছে সোশ্যাল ডিজাস্টার। এই ডিজাস্টার গভর্নমেন্ট হচ্ছে ত্রিপুরা রাজ্যের বিজেপির জোট সরকার। ওই হিমাচলে দেখেননি, হরপা বানে সমস্ত মানুষের সম্পত্তি যা কিছু আছে, বাড়ি ঘর সমস্ত ভাসিয়ে নিয়ে গেছে। গত 7.5 বছরে ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার ওই হরপা বানে, ন্যাচারাল ডিজাস্টার আমরা জানি, সমস্ত কিছু নিয়ে চলে যায়। এরা political, economical, social disaster সর্বক্ষেত্রে এই বিপর্যয় নামিয়ে এনেছে। এই বিপর্যয়ে ত্রিপুরার মানুষ 7.5 বছরের মাথায় আজ সর্বশান্ত হয়েছে। এইটা অজানা থাকার কথা নয়, সভ্য মানুষ আজকে সবাই সেটা জানেন। পুলিশ এটা জেনেও তাদেরকে ভয় পাচ্ছেন। আরে পুলিশ মাইরা লাইছে তারা। গাঁজার গাড়ি ধরতে দারোগা দাঁড়াইছে, দারোগারে পিষা মাইরা দিল, কিচ্ছু হইছে না। কবে বুঝবেন? কবে সম্বিত ফিরবে? বিয়ে বাড়িতে পুলিশ অফিসার গিয়ে বলছেন যে ডিজে হাই সাউন্ডিং ভয়েসে বাজানো হচ্ছে, সেটা বন্ধ করেন। অবশ্য মোহনপুর তো আবার DJ minister, dancing মিনিস্টারের বিধানসভা। ডিজে না, বক্সের লগে নাচ, কি নাচ, কেমন? ওই DJ high sounding ভয়েসে বাজে বিয়ে বাড়িতে বিলোনিয়ায়, দারোগা গিয়ে বলেছেন এটা বন্ধ করো। এত বড় সাহস, আমি মণ্ডলের নেতা, দারোগার স্টারের মধ্যে ধরে পিটিয়ে দিয়েছে। আসেনি 35 বছরে ত্রিপুরায় নৃপেন চক্রবর্তী মুখ্যমন্ত্রী, দশরথ দেব মুখ্যমন্ত্রী, মানিক সরকার মুখ্যমন্ত্রী, জিতেন্দ্র চৌধুরী মন্ত্রিসভার সদস্য, একজন পুলিশ অফিসার বলতে পারবেন সিপিআইএম এর কোন নেতা, সিপিআইএম এর কোন বিধায়ক, সিপিআইএম এর কোন পর্যায়ের কেউ পুলিশের কোন আধিকারিককে অসম্মান করেছে? বলতে পারবেন?